তোর মতো ছুছা মা যে আমার পেছে পেছে এসেছে সেটাই অনেক আছে।
ছুচি মুহি
বলো হ্যাঁ গো, এই যেটা বললে তার জবাবটা দিতে হবে, বলো দিতে হবে তো? তো কই একবার জোরে কুলকুলি দাও না গো, নাহলে হাইরে যাব।
দাদা দাদা কুলবে না, তোমার মেয়েগুলো দাও না।
দেখছো তো?
হ্যাঁ
তো কি আমরা হারে যাব নাকি? হারে যাব না তো? তাহলে একবার জোরে হাত তালি আর কুলকুলি সাথে দাও। तो कहते हैं हंसना हंसाना हम लड़कियों की अदा है, हंसना हंसाना हम लड़कियों की अदा है, और जो इसे प्यार समझे वो सबसे बड़ा गधा है।
কি
গাধা বুঝো না? গাধা তো গাধার নামে একবার জোরে কুলকুলি দিয়ে দাও যে এত বড় গাধা হয়েছে।
দাদা একবার ঝেঁকে দাও তো, এই ফেটফেটিটা চলবে না।
ফেটফেটি দিচ্ছে না, তোদের বেটা ছেলেগুলোর মতো আমরা মেয়ে ছেলেরা তো অভদ্র নয়, বুঝলি না? আমরা বসে বসে কুলকুলি আর হাততালি দিতে পারি।
एक हैप्पी सुनो सुनो तो पहाड़ कितना भी ऊंचा हो वो रहता है आसमान के नीचे। पहाड़ कितना भी ऊंचा हो वो रहता है आसमान के नीचे, और लड़कियां कितनी भी सुंदर हो वो रहता है हम जैसे लड़कों के पीछे।
একে এমনি ঢ্যামনা মরদ বলি নাই, জানো না? ঢ্যামনা মরদ মানে একে এমনি বলি নাই। হ্যাঁ রে, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ
কালো চশমা পরেছে, রাতের অন্ধকারে দেখবে কি কিছু দেখতে পারে নাকি?
এই খেপি শোনো শোনো শোনো, আচ্ছা দাদা ই আমাকে বলছে ঢেমনা মরো, তুই কি হলি রে ঢেমনি?
কিছুদিন আগে কালী পূজা, ওই দেখো ঢেমনের মধ্যে ঢেমনার মতো চলে দেখাচ্ছে যে আমি ঢেমনাই বটি, প্রমাণ করছে।
আর এটা ট্রেন চলছে এখানে।
তো শুন, এই যে এখন বললো যে লড়কিয়া লড়কোं के पीछे रहते हैं। আরে কিছুদিন আগে কালী পুজো গেল না? এদিকে আয়, যাচ্ছিস কোথায়? এদিকে আয়। এমনি কি এমনি ভাবে ছাড়ি দেবো নাকি? এদিকে আয়, এদিকে আয়, হা করলে হবে না, এদিকে আয়।
হ্যাঁ বলো বলো বলো
বলছি কিছুদিন আগে কালী পুজো গেল তো, তো হ্যাঁ রে, চশমাটা খুলে খুলে কালী মাকে দেখেছিস যে তার পায়ের তলায় যে লোকটা যে সেটা পুরুষ না মেয়ে ছেলে?
কি
দেখেছিস না? না নাই দেখেছিস বল?
তুমি দেখো
আমি দেখেছি তবেই তো বলছি, একেই বলে ঢেমনা মরদ, বুঝলে না?
জবাব।
তোমার দ্বারাই লই দাদা হে, আমাকে ধরতে হবে মাইক্রোফোনটা নাকি দাদা?
একটা তারাই হলো না, আবার দুটাকে নিয়ে এসছে।
শুনে লে গো এই প্রাণ সজনী, বাউরি ছিলা বটি, দরকার পড়তে গেলে মজা বলে খাবো, তাও বিটি ছিলার অ্যাটিটিউড সহ্য করিব না নাকি দাদা?
ওগো, বল না, তোর তোর দাদা পাগলা নাই বলে তোকে নিয়ে এসছে।
বুঝলি
আরে আমরা একাই, আমরা মেয়ে ছেলেরা একাই কঠিন জীবন।
দাদা? দাদা এদিকে শোন, ওই ফেচার ফেচার করিস না দাদা, আগে বলে দিয়েছে ছোটা প্যাকেজ বড় ধামাকা। কি বললো দাদা হে? মা কালী ঠাকুরের নিচে আমাদের শিব বাবা মরদ লোকটা পড়ে থাকে, তো যেমন তোদের মা কালীটাই আমাদের শিব বাবাটাকে পা দিয়েছিল না, সেরকম তোদের মা কালীটারও জিমটা আজ মনে বের হয়ে গেছিল আর ভিতর ঢুকেও ছিল না, বুঝলি?
তোদের পুটিটাতে পা দিয়েছে, তোর জিভটা বেড়ে গেছে, ভাব বাবা রে, এটা আবার কার কার কোন কার পা দিলি রে?
আর
ওই জন্যই দেখে তো বলছি তো, তোকে তুই নিজে পারলি না, তোর দাদা পারলে না বলে তোকে নিয়ে এলো।
আমি
আমি একা মেয়ে ছেলে টিকাই দিচ্ছি বলো।
এই জন্য বলে দাদা ওই কুকুরকে ডর লাগে নাই বাপ, এই জন্য বলে ওই কুকুরকে ডর লাগে নাই, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে, আর এই মেয়া লোককে ডর লাগে নাই, মেয়া লোকের ওই কিচকিচানিটাকেই ডর লাগে। ইয়ারা মানে হাতে পারবে না কিন্তু দাঁতে ছিঁড়ে দিবে, এরকম বটে ইয়ারা।
তাহলে এই ভাইটাও আছে, এই মরদটার ভাইটাও প্রমাণ করলো যে মেয়ে ছেলের কত পাওয়ার।
বাহ, তোদের দমে পাওয়ার। শুনে লাগে একটা কথা এ দাদা, ওই জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে? কোনোদিন না, বুঝলি? কারণ কথায় আছে কি জানো, যে তিতি তিতি করে পাখি কাছে আলি নাই, ওই তিতি তিতি করে পাখি কাছে আলি নাই, আর তোর মতন পিটি ছিল এই আম জড়াচ্ছিল দরকার নাই, ফাটতে পারিস হাওয়া আসতে দে, বুঝলি?
শুনেলে শুনেলে তুইও শুনেলে, আজ তোর দাদা এমনি আসে নাই, শিবানীর পেছনে পেছনে সেই রাঁচি থেকে এলো।
কি কি
আসতে পারতো তোর দাদা, তোর বাবা থাকতো তো হ্যাঁ একাই চলে আসতো, যে জ্যাকসনকে দেখে একাই দেখি।
ও হইল
আর দুটো কাক এখন এসে নিয়ে বলছে কাউ কাউ করছে, দেখো না হ্যাঁ পেছনে কি ছেড়ে দিবে নাকি?
হইল তোর ফেস পেঁচানি হইল। এবার আমি বলবো দাদা, এই মানে বলতে চাইছে যে আমরা ইয়াদেরকে বিহা করে নিয়ে আসি, তো তোদেরকে বিহা আমরা এমনি এমনি করে নিয়ে আসি নাই দাদা। হে দেখবে ওই দোকানটা যদি কারো চায়ের প্রয়োজন হয়, চা খাবার, তো চাটাকে তোমাকে চাই না নিয়ে আসিনি, খাইতে হবে। সেরকম ইয়ারকে বিহা করে নিয়ে আসি কিসের জন্য জানো? যে ঘরে আইনে নিয়ে আমার কাপড় গেলা কাঁচা করাবো, বাসন গেলা মাজা করাবো, বুঝলি? সে কাপড় কাচাবার জন্য বিহা করে নিয়ে আসি।
এদিকে এমনি খাল ভরা বলি নাই এদেরকে, বুঝলি না? তোরা যে আমাকে বিয়া করে আনিস না, এক গাদা আমার পণ দেয় তোর বাবা, আমার বাবা, বুঝলি না?
हिंदी में कहावत है, ए खेपी सुनो, हिंदी में कहावत है, खिसियाल बिल्ली खंभा नोचे, से मुतुर হচ্ছে।
আর আমরা আমরা একাই চলে আসি। তোরা মরদগুলো বুঝলোই নাই কি বললো।
কি বললো কি বলবে, বলছে পন টাকাটা, মানে পন টাকাটার ঘমন দেখাচ্ছে কি, কত কত টাকা পণ দিয়েছিল দাদা? হে পঁচিশ হাজার টাকা টাকা পণ দিয়েছিল আমার দাদাকে।
তো তার দাদাকে কোন মারবা ভালো বলতে যে ওকে এক লাখ টাকা দিবে?
শুনে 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 পঁচিশ হাজার টাকাটা আমি বলে দিয়েছিলি দাদাকে, লিও না লিও না, কিন্তু পঁচিশ হাজার টাকাটা কোথায় দিয়েছিলে বলো না? ওই কন্যাশ্রী টাকাটা পাইনি।
তোরা দাদা পঁচিশ হাজার লোভ সামলাতে পারলো না, জন্য হাত পাতে নিয়ে নিল। হাত
শুনে তোর বাপের কাছে ওই পঁচিশ হাজার টাকা কন্যাশ্রী টাকাটা কিসের জন্য নিয়েছিলি জানিস? এই বন্ধুগুলোকে মদ খাওয়াবার জন্য, নাকি? বুঝলি
তোর দাদার পকেটে এতটা টাকা নাই যে নিজের বন্ধুগুলোকে মদ খাওয়াতে পারে, তাই জন্য আমার বাপের কাছ থেকে পয়সা নিল।
তো?
শোন, শুনেলে, শুন শুন শুনেলে, এক গোষ্ঠী বরাত নিয়ে যাবে আমাকে একটা মেয়েকে আনতে, বলো।
এ দাদা বল বল। হ্যাঁ একদম।
এক গোষ্ঠী বরযাত্রী নিয়ে যাবে আমাদের মেয়ে আনতে আর আমরা মেয়েরা কত এক্সপার্ট, একাই চলে আসি অত দূরে তোদের গুলো তোদের মাথা বসে খাবো বলে, তোদের চিটে চিটে খাবো বলে।
হ্যাঁ, তোদের মতন আমরা স্বার্থ বললো, তোদের মতন আমরা স্বার্থ বললো যে পিটি ছেলেগুলা দেখবে দাদা পাঁচ টাকার ফুচকা খাবে না, তো বলে তুই দু টাকা দে, তুই দু টাকা দে, তুই দু টাকা দে, কিন্তু আমরা ছেলেগুলা পাঁচ হাজার টাকার মদ একাই খাওয়াতে পারি বন্ধুগুলোকে, তাই তো? তোদের মতন স্বার্থ বললো একটা ছেড়ে ডান্স দেখা, তারপর তোর সঙ্গে ঝগড়া তো হবে কি, আজকে কাচড়া কাচড়ি লাগা লাগিয়ে হবে।
कुलकुलिदा तो डांस हो जाए।